অভিনেত্রী পল্লবী শর্মা বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ। মূলত কে আপন কে পর ধারাবাহিকের জবার চরিত্রই হোক বা সম্প্রতি জি বাংলার নিম ফুলের মধু ধারাবাহিকের পর্ণা চরিত্র, সব চরিত্রেই তিনি দর্শকের মন আলাদা করে জয় করে নিয়েছেন। মূলত নিম ফুলের মধু শেষ হয়ে গিয়েছে, বেশ কিছুদিন হয়ে গিয়েছে। আবারও নতুন ধারাবাহিক ধরি ধরি মনে করি দিয়ে ছোট পর্দায় ফিরছেন। তবে এই নতুন পথ চলার আগেই তিনি পড়েছেন এক অস্বস্তিকর পরিস্থিতিতে। মূলত অনেক দিন ধরেই পল্লবীর নামে ভুয়ো ফেসবুক আইডি আর পেজ তৈরি করে প্রতারণা চালানো হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। বিভিন্ন সামাজিক মাধ্যমের প্ল্যাটফর্মে তার নামে চালানো এইসব ভুয়ো অ্যাকাউন্ট থেকে করা হচ্ছে অশালীন অশালীন বার্তা আদান প্রদান, এমনকি ছবি আর টাকাও চাওয়া হচ্ছে। অভিনেত্রীর দাবি, এসব কাজ মূলত বাংলাদেশের কিছু অসাধু চক্রের দ্বারা পরিচালিত। এমনকি সেখানকার এক রাজনৈতিক নেতাও এই ফাঁদে পড়েছেন বলে জানান তিনি। যদিও এসব ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই, তবুও সামাজিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাকে। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো, রাস্তাঘাটে বা অনুষ্ঠানে ভক্ত যখন এসে বলেন প্রতিদিন কথায় আপনার সঙ্গে, আপনি তো আমার ফ্রেন্ড লিস্টে আছেন, তখন পল্লবী নিজেও অবাক হয়ে যান। বুঝিয়ে বলার পর ভক্তরা হতাশ হয়ে ফিরে যান। আর পল্লবীর মন থেকে মনে থেকে যায় অপরাধ বোধ। তিনি কখনো চান না তার জন্য ভক্তদের মন খারাপ হোক। তাই সবাইকে অনুরোধ করেছেন এসব ভুয়ো অ্যাকাউন্ট থেকে দূরে থাকতে। যদিও এমন কিছু চোখে পড়ে তাহলে রিপোর্ট করতে যেন ভুল না হয় বলেছেন তিনি। উল্লেখ্য, পল্লবী সবসময় সামাজিক মাধ্যমের পরে একটু দূরত্ব বজায় রাখেন। আগে একেবারেই সামাজিক মাধ্যমে তিনি সক্রিয় ছিলেন না। তবে বর্তমানে একটিমাত্র ভেরিফাই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চালু রয়েছে, সেখানেও তিনি তেমন সক্রিয় নন। এই সুযোগটাই নিচ্ছেন প্রতারকরা প্রতারকেরা। ভুয়ো অ্যাকাউন্টে এত ফলোয়ার হয়ে গেছে যে পুলিশের সহায়তাও সেগুলিতে বন্ধ করা যাচ্ছে না বলে জানান তিনি।